হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, তোমাদের মাঝে নতুন একটি হ্যাক ফাইল নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের হ্যাক ফাইলটি অসাধারণ একটি হ্যাক ফাইল, হেডশট এবং কি তোমাদের এডাব্লিউএম যেটাই বলো, খালি গান চেঞ্জ করলে তোমাদের অটো হেডশট লাগবে এবং লোকেশন থাকবে সাদা। তারপরে দেখা গেছে যে তোমাদের ট্রেডিং ম্যাচ তারপরে দেখাচ্ছি, তারপরে হচ্ছে তোমার র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবা উড়াদুরা। আর আইডি ব্যানের প্রবলেম বলতে তোমাদের প্রায় তিন চারশো ম্যাচ খেলার পরে আইডি ব্যান হয়ে যাবে। যদি তোমরা ভিআইপি হ্যাকগুলো নিতে চাও তাহলে একটু বেশি করে খেলতে পারবা। আট লেভেলের আইডি দিয়ে তোমরা যদি র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে তিন চারশো ম্যাচ যদি খেলো সেই লেভেলের ম্যাচ খেলা যাবো। তো আমি আমার টেলিগ্রাম গ্রুপে সব আপডেটগুলো দিয়ে থাকি, তো সেখান থেকে তোমরা অবশ্যই জানতে পারবা যে আমি কী পরিমাণ র্যাঙ্ক ম্যাচ খেলে তোমাদেরকে দেখাই। আর যারা যারা হ্যাক ফাইল নিতে চাও অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে তোমরা সেট আপ সেট আপ সব ভিডিও পাওয়া যাবে একদম ইজিতেই। আর যারা সেট আপ করতে না পারো একলা টোটালি আমাকে মেসেজ দিবা যে আমি সেট আপ করতে পারি না, সেক্ষেত্রে তোমাদের একটা অনেকজন যারা অনেকগুলো মানুষ হবে দশ পনেরো জন বিশ জন, তখন আমি একসাথে একটা লাইভে সেট আপ বুঝিয়ে দিব। তো অনেকেই আছে সেট আপ করতে পারে না, কিন্তু আমি বলি সেট আপটা খুবই ইজিলি। আমি যে ফ্রি ফায়ার ফাইলটা দিব টেলিগ্রাম গ্রুপে, তোমরা সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নিবা। নেওয়ার পরে আগের ফ্রি ফায়ারটা আগে আনইনস্টল মেরে নিবা, তারপর ডাউনলোড করার পরে ইনস্টল করবা, পরে পাসওয়ার্ড একটা চাইবো, পাসওয়ার্ডটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। যদি কাজ না করে আমাকে বলবাম, সেখান থেকে আবার নতুন করে ক্রিয়েট করে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এই ছিল আমাদের ভিডিও। তো যারা যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যারা ভিআইপি হ্যাক নিতে চাও অবশ্যই তোমরা যারা একলগে র্যাঙ্ক ম্যাচ খেলতে চাও যে আইডি ব্যানের খুবই প্রবলেম কম, মানে আইডি তো ব্যান হবে আজ হোক কাল হোক হবে, কিন্তু আইডি ব্যানের প্রবলেম কম, অটো ব্যাকের প্রবলেম কম। এটা যে হ্যাকটা দিচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর একটা হ্যাক, আইডি আইডি ব্যান হবে অনেক দেরিতে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ভিআইপি হ্যাকের ভিতরে আরেকটু ফিউচার থাকে এক্সট্রা, মানে যেগুলো টাকা দিয়ে নাও, তো সেগুলো থেকে তোমরা অনেকগুলো ম্যাচ খেলতে পারবা, অনেক আরামসে খেলতে পারবা, সবার মোবাইলে সাপোর্ট করবে কম বেশি, রুটের মোবাইলেও। তো যাই হোক সবাই বুঝতে পারছো। আর যারা যারা হ্যাকটা নিতে চাও অবশ্যই ইনবক্স করো, আর টেলিগ্রাম গ্রুপে এটা দেওয়া আছে, অবশ্যই ডাউনলোড করে তোমরা খেলতে পারো। তো এই ছিল আমাদের ভিডিও আজকের মতো, বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবা যাতে কোনো ভিডিও মিস না হয়, কারণ তোমাদের নতুন নতুন আপডেট এখানেই দেওয়া হবে এবং কি টেলিগ্রাম গ্রুপে।